নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। কালকের ভিডিওতে তো আপনারা দেখলেনই মামনির ফোনটা হঠাৎ করেই খারাপ হয়ে গিয়েছিল। তো যাই হোক, সঙ্গে সঙ্গে রাজা ফোন একটা অর্ডার করে দিয়েছিল। এই এক্সপ্রেস ডেলিভারিটা হয়ে খুব ভালো হয়েছে জানেন, আজকেই ফোনটা চলে আসছে। যাই হোক, মামনি একটু বোর হচ্ছিল বা ফোনটার জন্য মনটা খারাপ হচ্ছিল, আজকে চলে আসলে ভালোই হবে। তো আমি এই এখন সাতটা বাজে, এখন কাজে বসছি। আজকে আমার কাজের একটু চাপ আছে, তাই রাজাকে বলেছি মামনিকে ফোনটা Unboxing য়ে একটু হেল্প করতে। দেখা যাক কীরকম লাগে মামনির ফোনটা, কি ফোন অর্ডার করছি, কীরকম দেখতে, সেগুলো কিছুই মামনি এখনো জানে না। তো যাই হোক, ওই ফোনটা যখন Unboxing করবে তখনই দেখতে পাবে কীরকম।
এটা সত্যিই আমার তো? না একটু পরে আবার তুই বলবি এটা আমি নিচ্ছি, আমার পুরোনোটা তুমি এখন ব্যবহার করো।
হুম। সেটা আমার ফোন দেখার পর হতে পারে।
না, এর আগে প্রত্যেকবার নতুন আসা তুই নিয়ে নিস, এবার আমি আর দেবো না। এটা কি চার্জার?
হুম। পিছনে স্টিকার আছে দেখো।
এইটা
হ্যাঁ, ওটা ধরে টানো।
এটা ধরে টানবো?
হুম। হুম। ওখানটা একটু কাঁচি দিয়ে কেটে দেবে।
এই তো, এইভাবে একটু কাঁচি করে খুলতে হবে না?
এই সেই।
আমার আগের ফোনটা খারাপ হয়ে গেল, কেমন চার্জ দিলে পরেই নীল লাল রং চলে আসছিল, হঠাৎ করে এই চার পাঁচ দিন আর চার্জ নিচ্ছে না।
অনেক দিন হয়ে গেছিলো, আমার অফিস থেকে দিয়েছিল ওটা দু হাজার উনিশ সালে।
হুম, তোর বাবা নিয়ে গেল দোকানে, সে এখনও দোকানে পড়ে আছে। আমি সিমটা খুলে তোর বাবার একটা পুরোনো ফোনে লাগালাম, তাও হচ্ছে না। এটা কেটে দেবো? আমার তো বিশ্বাসই হচ্ছে না। আহ, কি দারুণ কালারটা, এই দারুণ।
কালারটা ইউনিক কালার দেখলাম, ওই জন্য নিলাম।
হুম, খুব সুন্দর, বাহ। চারটে ক্যামেরা।
তিনটে ক্যামেরা, এটা ফ্ল্যাশ।
এটা ওই টর্চটা,
হ্যাঁ, টিপে পাওয়ার অন করো, নিচেরটা পাওয়ারের সুইচ।
এটা
হ্যাঁ, তিন সেকেন্ড টিপে রাখো। ব্যাটারি নেই মনে হচ্ছে,
সে কি রে,
পড়ে পড়ে ডিসচার্জ হয়ে যায়, চার্জে বসিয়ে দাও।
এ তো আমি খাপটাই খুললাম,
এর ভিতর।
এর ভেতর আবার তার থাকে?
হুম।
ও কত কায়দা, সারা জীবন তো তোদের পুরোনো ফোনগুলোই ব্যবহার করলাম, নতুনের যে আবার এত রকম ব্যাপার। না রে সোনা, নেই মনে হচ্ছে। আচ্ছা আছে আছে, এই যে। আর এইটা কিসের, এই পিনটা?
সিম বার করে।
ও
আমার পুরোনো ফোনটা নিয়ে আসো, এটা চার্জে বসিয়ে দাও। এবার চার্জারও কিনে নিয়েছি সাথে। এখনকার ফোনে তো আর ইয়ে দেয় না, এই চার্জারগুলো দেয় না, অ্যাডাপ্টারগুলো বন্ধ করে দিয়েছে
কেন কেন এটা খুলতে পারছি না তো, এটা খোল দেখি না,
এনভায়রনমেন্ট বাঁচানোর জন্য। দাও, ওটা খুলে দিচ্ছি আমি।
খোল।
তো ফোনটা পছন্দ হয়েছে?
হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ। আমার একদম ছেলেটা আমার খুব ভালো না, thank you সোনা, thank you, খুব ভালো গিফট দিলি তুই আমার।
হুম, আগের বছর বাবাকে দিয়েছিলাম, এবছর তোমাকে।
হ্যাঁ
আর
আগের বছর আমি বাবাকে দিয়েছিলাম, আমার মনটা একটু খারাপ হয়েছিল যে সবসময় বাবাকেই নতুন কিনে দেবে, আমার পুরনো ফোন ব্যবহার। এবছর তুই আমার শখ মিটিয়ে দিলি, বাবার থেকেও ভালো ফোন, দামি ফোন।
আগের ফোনে একটা ইমেল দিয়ে লগ ইন করতে হয় যখন প্রথমবার ফোন করলে, ইমেল আইডিটা মনে আছে তো?
আরে না তো, ও তো তুই মনে রাখবি, আমার মনে থাকবে ওইসব? তোরাই তো খুলে দিস।
আমি নিজে আমি নিজের ইমেল আইডি মনে রাখবো, কতজনেরা মনে রাখবো?
আরে তোকে পড়াশোনা করি এত বড় করলাম, ওগুলো তোকে মনে রাখতে হবে। আমি আগেকার দিনে ওসব মনে আছে আমার?
তাহলে হয়ে গেল। আর
না না হয়ে গেল না, তাহলে মিতুনকে বলবি, ওকে বলেছিলাম লিখে রাখতে, ওর কাছে থাকতে পারে।
দেখবো তাহলে মিতুনের কাছে আছে কিনা।
আনন্দে দেখ আমি ঘেমে যাচ্ছি।
আচ্ছা, বক্সগুলো ফেলবে না, ঠিক আছে? বক্সগুলো এক বছর পর্যন্ত রাখতে হবে, পরে যদি বিক্রি করতে হয় তাহলে বক্সগুলো অনেকে খোঁজে।
ও দরকার লাগবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে এটা সেট করে ওই চার্জে দিয়ে দে।
ঠিক আছে, চার্জে বসিয়ে দিই এখন, কয়েক কিছু ঘন্টা চার্জ হোক, তারপর অন করবো।
আচ্ছা ঠিক আছে চলো।
আজকে আমাদের রাত্রিবেলার খাবারে কিমা পরোটা হবে।
হুম
মামনি স্পেশাল কিমা পরোটা।
হ্যাঁ বেশ কিছু কিমা রয়ে গেছে কিছুটা, পরোটা করে দিই, খেয়ে নিবি সব।
হুম, হ্যাঁ। আর পরোটা খেতে বাড়ির সবাই খুব ভালোবাসে।
হুম এটা করলে একটু সস দিয়েও খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ
তারপর দিয়েও আমাদের তরকারি আছে, মসুরির ঘুগনি করা আছে, মানে খোসা শুদ্ধ গোটা মসুরি, আর বাঁধাকপির তরকারিও করা আছে দুপুরে।
হ্যাঁ, হুম, হ্যাঁ। তারপর তোমার হুম হুম, তোমার সেই আচারটাও তৈরি করা আছে পরোটা দিয়ে খাওয়ার।
হ্যাঁ ওই আচারটা আছে খুব সুন্দর।
হুম হুম
সর্ষের তেলে করবো এটা আমি, মানে কিমাটা বানিয়ে নেবো আর কি।
হুম
দু চামচ তেল দিলাম, বেশি দেবো না। একটু আমি চিনি দিই চিকেন রান্না করলেই কালারটার জন্য, সামান্য দিলেই হবে।
হুম,
আর রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি।
আচ্ছা।
দু চামচ মতো দেবো।
হুম। কাঁচা লঙ্কা ওই একটাই বাটা হয়েছে, আমরা যেহেতু ঝাল খাই না।
হুম, আর একটু গোলমরিচের গুঁড়ো দেবো, একটু লঙ্কা গুঁড়ো দেবো,
হুম।
আদা ছোটো চামচের এক চামচ।
হুম।
একটু পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে তারপর আমি টমেটো দেবো।
হুম। একটা টমেটোকে ছোট ছোট করে টুকরো করে আছে।
হ্যাঁ, কাটা আছে। হ্যাঁ, টমেটোটা দেওয়ার পরেই আমি এবার নুন টুনগুলো দেবো যাতে টমেটোটা গলে যায়।
হুম।
আড়াইশো গ্রাম চিকেন আছে কিমা,
হুম। হুম।
নুন অল্প করেই দেবো,
আবার পরোটাটা ডোটার মধ্যেও তো নুন আছে।
নুন দিয়ে মাখা আছে। হ্যাঁ, এর সাথে দেবো কিমাটা, তারপরে বাকি মশলাগুলো দেবো।
হ্যাঁ। হুম।
আর দেবো একটু ক্যাপসিকাম, রেড ক্যাপসিকাম আছে।
হুম।
মশলার পাত্রটা তুই আমাকে এত সুন্দর মনের মতো কিনে দিয়েছিস।
<laughs>
হলুদ,
হ্যাঁ।
জিরে গুঁড়ো।
হুম। এটা একদম শুকনো শুকনো করতে হবে।
হুম হুম, সেদ্ধ হয়েই গেছে কিমার আর সেদ্ধ করার কিছু নেই, তবু তো যেটা চিকেনের জল বেরিয়েছিল, একটু সবজির জল, ওতেই হয়ে গেছে মোটামুটি।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
তার উপর থেকে একটু ধনে পাতা দেবো,
হুম।
আর দেবো একটু গরম মশলা,
আচ্ছা,
গরম মশলার গুঁড়ো,
বাড়িতেই তৈরি করা।
এটাও বাড়িতেই তৈরি করি।
<laughs> এই যে চিকেন কিমা রেডি। এবার শুধু পরোটার মধ্যে, এটা ঠান্ডা হয়ে গেলে পরোটার মধ্যে পুর ভরবো। আর ওইদিকে এই যে ময়দার আর আটা মিশিয়ে একটা do ready করা আছে।
আটা ময়দা আমি হাফ হাফ করে এটা মিশিয়ে ময়ন দিয়ে মেখে ঢাকা দিয়ে রেখেছিলাম।
হুম।
চাইলে কেউ যদি ময়দা খেতে না চান তাহলে শুধু আটা দিয়েও করা যাবে।
পুরো আটারও। হ্যাঁ। আমিও তোমায় একটু সাহায্য করি।
না না, আমি করে নেব। তুমি তো সাহায্যই করছো, তুমি যে ক্যামেরা ধরছো, সম্পূর্ণ জোগাড় করছো, এটাও তো সাহায্যই।
আমিও শিখে রাখি, পরে আমিও কখনো করতে পারবো।
হ্যাঁ, এই শর্টকাটগুলো শেখা থাকলে অনেকটা কাজের সুবিধা হবে।
হ্যাঁ। একটু ঘি লাগিয়ে নি।
তেলে ভাজবো, ভেতরটা একটু দিই আমি ঘি, ভালো হয়।
হুম। ভালো লাগে গন্ধটা।
যারা খান না তারা দেবে না,
হুম। কিন্তু আমাদের বাড়িতে আবার সবাই ঘি খেতে পছন্দ করে।
পছন্দ।
পুর হিসাবে যে কিমাটা তৈরি করা হয়েছে এটাকে আবার শুধু রুটি দিয়ে খেতেও দারুণ লাগে। কিন্তু ধীরে ধীরে তো ঠান্ডা পড়ে যাচ্ছে, আর এই সময় দেখবেন একটু চপ, পকোড়া, একটু পরোটা এগুলো খেতে খুব মন করে। আর মামনির কাছে দারুণ সুন্দর সুন্দর পরোটার রেসিপিও রয়েছে। আজকে মামনি একটা পুর ভরে ট্রাই করছে, না হলে সচরাচর মামনি যেটা করে প্রথমে একটা রুটিকে বেলে তার মধ্যে সমস্ত পুরটাকে ছড়িয়ে দিয়ে ওপর থেকে আরও একটা রুটিকে দিয়ে ভালো করে মুড়িয়ে দেয়। কারণ এই যে কিমা পরোটার ক্ষেত্রে স্পেশালি এইভাবে ভিতরে পুর ভরে বেলতে গেলে তখন না পরোটার মধ্যে থেকে পুরটা বেরিয়ে আসতে শুরু করে, সেই জন্যেই রুটির প্রসেসটাই করে আর কি। এই পুর ভরা পরোটা দেখলেই আমার একটা হাসির কথা মনে পড়ে জানেন। আমি একবার চেষ্টা করছিলাম ফুলকপির পরোটা তৈরি করতে, তো যথারীতি ফুলকপির পুরটা তৈরি করে এরকম পকেট মতন করে তার মধ্যে ভরে যখন বেলতে যাচ্ছি তখন ভিতর থেকে সমস্ত পুরটা দেখছি বেরিয়ে আসছে। শেষমেশ কী করবো আর খুঁজে না পেয়ে ওই রকমই কচুরির মতন শেপেই সেঁকে খেতে হয়েছিল জানেন, অনেকটা ওই লিট্টির মতন। লিট্টির ভিতরে ছাতুর পুর থাকে, কিন্তু আমার লিট্টির মধ্যে ছিল ফুলকপির পুর। সেটাও খেতে মন্দ হয়নি, কিন্তু ওই যে পরোটা আর সেদিনকে খাওয়া হলো না। একটু চিজ দিয়ে দেবো?
হ্যাঁ দে, ভালোই হবে খেতে।
কে বলো কেমন হয়েছে কিমা পরোটা?
কিমা পরোটা এরকম একটা ডমিনোজে পিৎজা পাওয়া যায় না, একই রকম দেখতে হয়েছে।
হ্যাঁ, চিকেন কিমা পিৎজা,
কোনটা দিয়ে খাবো প্রথমে?
যেটা খুশি। ভিনিগার অনিয়ন আছে, দেবো?
হুম, তা না, ঠিক আছে।
শুধু খেয়েও দেখতে পারো।
হুম,
হুম,
ঘাড় নাহলে হবে না, মুখে বলতে হবে, তবে তো রান্নায় আগ্রহ পাবো।
বাহ, পুরো দেশি হেলদি পরোটার মধ্যে পিৎজা স্বাদ, দারুণ হয়েছে।
এবার আমরাও খেতে বসে পড়ি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।